কৃষ্ণনগর এলাকাতে ব্রাউন সুগার বিক্রি করার সময় পুলিশের হাতে আটক ছয় জন মাদক ব্যবসায়ী। তাদের কাছ থেকে একটি পাউচ প্যাকেটে ছয় গ্রাম ব্রাউন সুগার ও উদ্ধার করা হয়েছে। পশ্চিম আগরতলা থানার police এই মাদক কারবারিদের গ্রেফতার করে থানায় নিয়ে এসেছে। এই প্রসঙ্গে পশ্চিম আগরতলা থানার দায়িত্বপ্রাপ্ত police অফিসার পরিতোষ দাস বলেন, পুলিশের কাছে গোপন সূত্র থেকে খবর আসে কৃষ্ণনগর ছাত্র সংঘ এলাকায় বেশ কয়েকজন ড্রাগস প্যাডলার এলাকায় ঘুরে ঘুরে মাদক বিক্রি করছে। সেই খবরের ভিত্তিতে কৃষ্ণনগর ছাত্র সংঘ এলাকায় বিশেষ মাদক বিরোধী অভিযান চালিয়েছে police. একে একে ছয়জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে একটি পাউচ প্যাকেটে ছয় গ্রাম মাদক পাওয়া গেছে। তবে তারা আরো পাঁচটি প্যাকেট আগেই মাদক সেবনকারীদের কাছে বিক্রি করে দিয়েছে। থানায় কেন এই মাদক কারবারিদের জিজ্ঞাসাবাদ জারি রেখে তারা কোথা থেকে এই মাদক সংগ্রহ করেছে তা জানার চেষ্টা করছে। এই মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা লিপিবদ্ধ করা হয়েছে।
গতকাল রাতে আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে কৃষ্ণনগর ছাত্র সংঘের কাছে একদল যুবক ড্রাগস কেনাবেচা করছে। এই খবরের ভিত্তিতে আমরা কৃষ্ণনগর ছাত্র সংঘের কাছে গিয়ে রেড করি। রেড করার পর আমরা ছয়জনকে আটক করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে এক পাউচ আমরা হিরোইন বাজেয়াপ্ত করেছি। জিজ্ঞাসাবাদে আমরা জানতে জিজ্ঞাসাবাদে আমরা জানছি যে তারা আরও পাঁচটা পাউচ অলরেডি বিক্রি করে দিয়েছে এবং তাদেরকে তাদের বিরুদ্ধে একটা আমরা এনডিপিএস একটা একটা মামলা নিয়েছি, যার number West Agartala P S case number forty seven oblique দুই হাজার চব্বিশ under section twenty two B and twenty nine of N D P S Act. আজকে সবাইকে police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে।